আজকে আমরা সকাল সকাল বাজারে চলে এসেছি। আজকে স্যাটারডে, সকাল একদম 9:30 বাজে। ঘুম থেকে উঠে নাস্তা খেয়েই চলে এসেছি আমার সবচেয়ে প্রিয় দোকানে। এই দোকানে আমার এত ভালো লাগে যে কি বলবো, এভরি উইকেন্ড না আসলে আমার হয় না, মানে আমি সুপার অ্যাডিক্টেড। এখানে হালাল মিটের দোকান আছে, তো আমি ওইখান থেকে মাংস অর্ডার করেছি আর একটা বড় রুই মাছ কিনে ওটা কাটাচ্ছি, ওরা কেটে দিচ্ছে। তো যেহেতু ওরা কাটছে, আমার হাতে সময় ছিল, আমি আশেপাশেও ঘুরে ঘুরে দেখছিলাম কি আছে না আছে। আর যেহেতু উইকেন্ড ছিল, স্যাটারডে মর্নিং মাত্র শুরু হয়েছে দোকানটা, তো অনেক মাংস ওদের স্টকে ছিল। এটা আবার বিকালের দিকে গেলে পাওয়া যাবে না, সব সেল হয়ে যাবে। তো এখন একদম ফুল শোকেস ভর্তি ছিল মাছ, মাংস, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের সাইজের চিকেন, বিফ, ল্যাম্ব। আমার অনেক ভাল লাগতেছিল দেখতে। ইউজুয়ালি এত ফুল থাকে না, আজকে একদম A to Z ফুল কেসটা ফুল ছিল, তো ভালোই লাগছিল দেখতে। আর আমরা সকাল সকাল গিয়েছিলাম, তাই দোকানটা একদম নিরিবিলি ছিল, খুব আরাম করে শপিং করেছি। আর আশেপাশে এত ভ্যারাইটিস খাবার ছিল যে কি বলবো, দেখতেই ভাল লাগছিল। আর এই সাইডে ফ্রোজেন সব আইটেম, রুটি, পরোটা, নান রুটি, কাবাব, কোফতা, ডালপুরি, আলুপুরি, দেখতে অনেক সুন্দর লাগছিল, একদম ভরা ভরা ছিল সব কিছু। আমি কিছু কিনি নাই, কারণ আমার অলরেডি ফ্রিজ ভর্তি আছে এই ধরনের খাবার। আর আমরা এগুলো সবসময় খাই না, কারণ ওয়ান্স ইন এ ওয়াইল যদি মন চায় তাহলে হয়তো রুটি, পরোটা, ডালপুরি, আলুপুরি ভেজে খাই। গ্রোসারি শেষ, এখন বাসায় চলে যাব। তো রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই যে দেখো, সমস্ত স্নো মেল্ট হয়ে একদম কাদা কাদা ভিজা ভিজা হয়ে আসছে, একদম শেষ অবস্থা। হাঁটতেও বিরক্ত লাগছিল। আর কিন্তু ওয়েদারটা ভালো, কারণ যেহেতু কালকে রাত্রে অনেক স্নো পড়েছিল, আজকে সকালে আবার দেখি যে সূর্য উঠেছে। সূর্য উঠাতে সূর্যের তাপে সমস্ত স্নো মেল্ট হয়ে একদম পানি পানি হয়ে গিয়েছে। আর একদমই ঠান্ডা না, খুবই সুন্দর। একটা লাইট জ্যাকেট পরে এসেছি আমি। দেখতে মনে হচ্ছে না অনেক ঠান্ডা, আসলে ঠান্ডা না। আর এখন তো ডিসেম্বর মাসের আজকে 20 তারিখ, এখন থেকে দিনগুলো আস্তে আস্তে অনেক বড় হবে, আর সূর্যের আলো থাকবে, আর এত বেশি অন্ধকার থাকবে না। তো খুবই ভাল লাগছে, মনটাই ফ্রেশ হয়ে গিয়েছে আমার। তো বাসায় যেতে আর 10 মিনিট লাগবে। এদিকে সূর্যের আলোটা আমার কাছে খুব ভালো লাগছিল, অনেক এনজয় করছিলাম, শরীরে ভাইটামিন ডি পাচ্ছিলাম, চারদিক থেকে সূর্যের আলোতে আমি মুগ্ধ। আমরা যারা ঠান্ডা দেশে থাকি সূর্যকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি।
তো আমরা এখন বাজার থেকে বাসায় চলে এসেছি, এসে ভিডিওটা আবার অন করলাম। এই যে দেখো ব্যাকইয়ার্ডের কি অবস্থা। এখন থেকে দিনগুলো বড় হবে আর এত বেশি অন্ধকার থাকবে না, মোটামুটি ভালোই সানি অ্যান্ড ব্রাইট থাকবে। এই হলো অবস্থা। তো চলো তোমাদেরকে আমি আজকে কি কিনেছি সেটাই শেয়ার করব। তো তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালো লাগে না। একটা বড় রুই মাছ কিনেছি, এই যে এটা হচ্ছে রুই মাছের প্যাকেট। তারপরে নিয়েছি চিংড়ি মাছ এক প্যাকেট, আর ও সরি চিংড়ি মাছ 2 প্যাকেট নিয়েছি। এখানে আরেক প্যাকেট আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে 2 প্যাকেট চিংড়ি। তারপরে এখানে আছে কিছু ডিজার্ট, এই যেমন আগে খুলি তারপরে দেখাচ্ছি। ব্যাগের ভিতরে থাকলে বের করতে হার্ড, কারণ আমার এক হাতে ক্যামেরা। এই যে ডিজার্ট একটা, দুইটা, এখানে একটা, তিনটা, চারটা। আর এনেছি এই যে দেখো সিম। সিম দেখে তো লোভ সামলাতে পারি নাই, সাথে সাথে নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি একটা আনারস, আর এনেছি দুইটা আনার। লুক কত বিগ সাইজ। এই হচ্ছে আমার আজকের মিনি গ্রোসারি। তো যাই হোক, এখানে আবার দেখিয়ে দিচ্ছি একটা রুই মাছ, বড় একটা রুই মাছ কাটিয়ে নিয়ে এসেছি। ওদেরকে বলেছি কেটে দিতে, ওরা এক সুন্দর করে কেটে দিয়েছে। তারপরে চিংড়ি মাছ ছোট এক সাইজের, ছোট না মানে মিডিয়াম সাইজ, আর এটা হচ্ছে বড় সাইজের 2 প্যাকেট চিংড়ি। তারপরে এটা হচ্ছে এক ধরনের বান, খেতে খুবই মজা। এটা একটা প্যাস্ট্রি, এটা আরেক ধরনের ড্যানিশ, এটাও আরেকটা ড্যানিশ। আর 2 প্যাকেট সিম, একটা আনারস, 2টা আনার। এই বাজারগুলো এখন আমি গুছিয়ে রাখবো, তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে রেখেছি। তো এখন আমি আস্তে আস্তে সবগুলো জিনিস গুছিয়ে রাখবো জায়গাটা জায়গায়। আর ভাবছি রুই মাছ দিয়ে সিম রান্না করব। এটা আমার কাছে খুব ভাল লাগে খেতে। আর যেহেতু মাছ আছে, সিমও আছে, রান্না কেন করব না? তো আজকে ইনশাল্লাহ সিম দিয়ে এই রুই মাছের তরকারি রান্না করব। তো আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর ফ্রেশ সিম। এদেশে সিম পাওয়াটা মানে হচ্ছে সোনার হরিণের মতো। তো যাই হোক, মাঝে মধ্যে পাওয়া যায়, তখন আমি আর লোভ সামলাতে পারি না, যতই দাম হোক কিনে আনি। এই যে দেখো চ্যাপটা চ্যাপটা দেশি সিম, খুবই সুন্দর। আর সিমের যে একটা স্মেল আছে সেটাও পাচ্ছি। তো যেমনই হোক, বাংলাদেশের মতো তো এত ফ্রেশ পাবো না, বাট যাই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি একটা, আর এখানে সিম কেটে নিচ্ছি, রুই মাছ দিয়ে রান্না করব। বেছে বেছে যেগুলো একটু বেশি নরম হয়ে গেছে সেগুলো নিচ্ছি, আর যেগুলো একটু ভালো আছে ফ্রেশ সেগুলো আরেকদিন রান্না করব, এই আর কি। এরকম তরকারি আমার ভালো লাগে, সিমের তরকারি, ফুলকপির তরকারি রুই মাছ দিয়ে। তো আজকে তো ইনশাল্লাহ রুই মাছ দিয়ে রান্না করব, সেভাবে আমি রেডি হচ্ছি কেটে কুটে। ভাতটা হয়ে গেলে আর সিমের তরকারি রান্না করবো, that's it. আজকে বিকালে আমার কাজ আছে, 8:30টার সময় রাত্রে বাসায় আসবো। তো এর আগে আমি যদি রান্নাটা করে যাই তাহলে রাতে এসে খেতে পারবো, এই আর কি। তো দেখতেই থাকো, আমি আগে এগুলো কেটে বেছে ধুয়ে নেই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। ফাইনালি সব কিছু রেডি করে নিলাম। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তেল একটু বেশি গরম হয়ে গিয়েছে, এনিওয়েজ কিছুই করার নাই। তো এখন আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে সব মশলা দিয়ে দিব। একটু রসুন লাগবে, রসুনটা নিয়ে নিচ্ছি ফ্রিজ থেকে। ফ্রোজেন রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো এখন কাজে লাগবে। আমি একটু আজকে তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ যেহেতু দুপুরে আমার কাজ আছে, বেশি কিছু তো রান্না করব না, একটা তরকারি রান্না করব। আর ভাত হয়ে গিয়েছে, এই যে রসুনটা দিয়ে দিলাম। তো এখানে আমি সিম কেটে নিয়েছি। এতক্ষণ ফ্যানটা চলছিল, ভুলে গিয়েছিলাম বন্ধ করতে। তো এখন আমি তরকারি রান্নার জন্য সিমগুলো সব কেটে নিয়েছি, রুই মাছ ধুয়ে নিয়েছি ভালো করে, আলু দিয়ে রান্না করব। মশলা সামনে রেডি, আর রসুন তো দিয়ে দিলাম। দুপুর থেকে কাজ রাত 8:30 পর্যন্ত, তো সেই জন্য হাতে বেশি সময় নাই। এখন 11টা বাজে, 11টা 17। তো রান্না হয়ে যাবে, ভাত তো হয়ে গিয়েছে যে এখানে। আর একটা তরকারি রান্না করবো, that's it. সব মশলা দিয়ে দিচ্ছি একটু একটু করে। ধনে দিলাম, জিরা দিব না।
মশলাটা একটু কষে গেলে আমি মাছগুলো ছেড়ে দিব। মশলাটা লাগবে না, রেখে দিই। মাছগুলো দিয়ে দিই। এটা রুই মাছ, সাইজটা বেশি বড় ছিল না। দোকানে আজকে এত বড় বড় সাইজের রুই মাছ দেখি নাই, সব লাইক ছোট সাইজের ছিল। আবার অনেক বেশি ছোট সাইজ না, মিডিয়াম সাইজ যেটাকে বলে। আমি সাধারণত অনেক বড় বড় মাছ কিনি, মাথাটা থাকে বিশাল আর বডি টুকরা করলে অনেকগুলা পিস হয়, বিগ বিগ পিসের মাছ থাকে রুই মাছগুলা। কিন্তু আজকে পাই নাই, তো যেটা পেয়েছি সেটাই এনেছি, কারণ এখন তো ওয়েদার ভালো না, বেশি দূরে যাওয়া সম্ভব না। যদি আমি আর একটু দূরে যেতাম তাহলে হয়তো আরও বড় মাছ পেতাম। তো বাসার কাছে যে দোকান ছিল সেখান থেকেই এনেছি। এটা দেশি রুই মাছ। সিমও দিয়ে দিচ্ছি। এখনই একটু ভালো করে নাড়াচাড়া করা যাবে, কারণ মাছগুলো কাঁচা আছে। কষানো হয়ে গেলে আর নাড়াচাড়া বেশি করব না। পানি দিয়ে, গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিট। কষানো হয়ে গেলে আমি গরম পানি ঢেলে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্রোজেন, বেশি না, 4টা দিয়েছি। আর এদিকে তো আমার অনেকগুলা কাজ বাকি আছে, এগুলো ওয়াশ করতে হবে। কাজের শেষ নাই। একটা তরকারি রান্না করলে যে কাজ, 10টা তরকারি রান্না করলেও সেম কাজ। তো ধনে পাতা কাঁচামরিচও দিতে হবে, আর এগুলো আমি পরে ওয়াশ করে নিব। আর এখানে দেখো যে ডিজার্টগুলো এনেছিলাম সুন্দর করে সাজিয়ে রেখেছি সামনে, তাহলে সবার খেতে সুবিধা হবে। এখানেও ডিজার্ট আছে, এই যে দেখো কতগুলা ডিজার্ট দেখেছ। এগুলো কবে খাবে আমি জানি না, এগুলাও খাবে আবার এগুলাও খাওয়া হবে। সো অনেক ডিজার্ট হয়ে গিয়েছে, কয়েকদিন আর কিনতে হবে না। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, ব্রাইট সানি, রোদ উঠেছে, তাই ভাল লাগছে। তো রান্না করতে করতে আমি সিঙ্কে অনেক কিছু জমেছিল, ওগুলো ধুয়ে ফেলেছি। তো পানিটা ঝরে গেলে আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিব। আর সিঙ্কটাও একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি, দেখতেই পাচ্ছ সিঙ্কে কোনো ময়লা নাই, পরিষ্কার। আর এইদিকে আমার মাছের তরকারিটা হয়ে যাচ্ছে, পানি দেই নাই, ঢাকনাটা খুলে এখন নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। তো তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতা আর টমেটো দিয়ে দিব।
টমেটোটাও দিয়ে দিচ্ছি একসাথে। তো বেশিক্ষণ রাখা লাগবে না। চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি। তো আমি এখন তরকারিতে পরিমাণ মতো ছোট্ট একটা চামচে 2 চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দিলে তরকারির ফ্লেভার অনেক ভালো হয়। তো গরম ভাবটা সরে যাওয়ার পর আমি তোমাদেরকে এটার ফাইনাল লুক দেখাবো কেমন হয়েছে। দেখতে এরকম হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু শুকনা হয় নাই, ঝোল ঝোল হয়েছে। তো সিম, আলু, টমেটো দিয়ে রুই মাছ রান্না করেছি, একদম দেশীয় স্বাদের দেশীয় তরকারি। ওয়াও! তো আমার কিচেনটাও মোটামুটি গুছানো হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ সব নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। তো এখন আমি লাঞ্চ করব, রেডি হব, কাজে যাব। সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।